তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু খাই, আরে দে না একটু খাই,
দামটা আগে চাই। তোদের মতো বিড়ি খাওয়াদের চেনে
আরে ও রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
কি
ছি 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 ছি।
ওস্তাদ
এ বাবা চলে আইছে ক্যামেরা লিয়া।
সিয়ারে বেলুন আপনার সে কলসির ভিতর কি গানের সাথে সিয়ারের কোনো মিল নাই তো।
গানের সাথে সিয়ারের হয়তো মিল আছে, হয়তো এই যে দেখতেছেন এই যে লুডুর গুটি।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল
তারপরে বেলুন
এ ভাই
বেলুন দাদা
দাদা
ভাই থামেন,
হলদে বেলুন।
গোলাপি বেলুন,
কান্দিস না কান্দিস না।
ওই পাশে গোলাপি বেলুন আছে আর এই পাশে আছে হলুদ বেলুন। এই বেলুন মানে কি কিছু বুঝতেছেন?
গোলাপি
বুঝতেছেন না? মানে যে আজকে দুটো জুটি খাড়া করা দিছি, মিলন ভাই এবং বন্যা আপু জুটি, বিপ্লব ভাই এবং রিয়া আপু জুটি,
কৃষি কিসির জুটি? গরুর জুটি না?
আমরা খুঁটির জুটি।
শিল্পীদের জুটি,
ও শিল্পীদের জুটি, সরি।
আমরা বাসর
দর্শকদের ভালোবাসার জুটি এবং দর্শকদের ভাইরাল জুটি। তো আজকের খেলাটা হচ্ছে দুই পাশে দুই লাইন বেলুন দেওয়া আছে 10টি 10টি করে। একবার এই জুটিকে দেওয়া হবে, একজন একজন করে চালবে জুটির, আর হচ্ছে একটা একটা করে মানে যে কয়টা পয়েন্ট উঠবে সেই কয়টা করে ফাটাবে।
জি।
কিন্তু এক জুটির একজন প্রত্যেকবার চালবে না, একজন একজন করে চালবে। একবার মিলন ভাই, একবার বন্যা আপু আপনাদের, আবার একবার রিয়া আপু, একবার বিপ্লব ভাই।
একবার বিপ্লব আপু।
তো চলে যাচ্ছে হচ্ছে আজকের গেমে। সবাই একটা হাততালি সবার আগেই দেয়, এত ভালো কে।
তাহলে ভাই আমরা চাই আমরা আগে চাল,
তাহলে আমি
আমরা আগে চালবো,
যেহেতু রিয়ামণি আপু দর্শকদের নয়নের মণি এবং কলিজার টুকরো ভাই বিপ্লব ভাই যেহেতু
আমরা আগে চালবো।
রিয়া চাল।
বলেই ফেলেছে, তাহলে তারাই আগে চালুক।
সরেন সামনের দিকে।
আচ্ছা ঠিক আছে, বেশি দূরে না, ছোট করে চালায় দেন, সামনে ঘোরায় দেন, দেখে নিচ্ছে দর্শক।
একটু আগে আসে চালাও।
ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে।
টু রিয়া আপু চালছিলেন। ও মা ইয়া
হ্যাঁ না
4
বাবা বাবা বাবা, চার দেন।
1 2
দুই,
3। হায় রে ফাটায়া শান্তি।
চাচি আমার হেনা কোথায়?
সবাই একটা হাততালি, হাততালি, হাততালি।
4 4। দাদা এখন আমি
হ্যাঁ এখন একটা গান গাই, গান।
ছয়।
হ্যাঁ বাবা বাবা, দুই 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 দুই।
2।
হ্যাঁ হাঁটে না।
ভালোই তো
ভালোই ঠেকে না।
এবার কে চালাবে? এই দাঁড়ান, এবার কে চালাইছিল?
এই যে আমি
হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ, এবার মিলন ভাই বড়টা লাগা।
ঠিক আছে।
ঠিকই হয়েছে, বাতে দিয়ে খাইছাও মিলন ভাইয়া।
হ্যাঁ আপনারা আপনারা
রিয়া এবার তুই একটা 6 বানাবো আপু। 1 2 3 4 5 6, 6 বানাইলাম উইন। এটা 6 রিয়ার উইন কিন্তু।
গান ধরো তো।
6 6 6 6।
দুই।
আমারে দুই হয় কে?
আমার জিতা খেলা আড়া দিলে তোমরা।
4
বাপরে, আমারও যে জিতা খেলা ছিল।
6।
ও নাই নাই।
6 দে। বেশি চালাকি করিস তোরা।
এবার রিয়া রিয়া
না তুই
তুমি তুমি
না
উফ,
না, মিস মিস।
ও নাই।
ও সবারই দুই দলের দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সাইড দিকে
এ পর্যায়ে আছে দুই দলেরই চারটা চারটা করে না? বাবা বাবা বাবা,
এ ভাইয়া তুমি 4 বানিও না ভাইয়া।
এক
বন্ধু তুমি রইলা কই আর আমার রাখলা কই।
এক। আমার মুখের কথা
এবার রিয়া মনি বুকে এত জ্বালা কেমনে সই। বন্ধু তুমি রইলা কই আর আমার একলা কই। 3 1 2 3, একটা পোত লাগে।
কান্দা কি করে দিনে কি হয়
5 নাই। শাবাশ দেন আমার কাছে দেন।
এটা বাদ, এটা বাদ, এটা বাদ।
কে
হ্যাঁ, ইয়ে তলে গেছে মনেই তো নাই।
দেবলা
পোত?
কানা বানা
এবার আমি।
সুন্দর সামনে গড়ায় দাও, ওই পেলে মন না দিয়ে।
কানা কানা কানা।
উফ O
This is the winner, winner,
ফাটাও ফাটাও ফাটাও।
খেলবো ভাই।
winner, Roman Reigns. Wow,
অসাধারণ, খুবই ভালো লাগছে।
Roman Reigns,
আচ্ছা হয়েছে হয়েছে।
কি হয়েছে?
Roman Reigns. আমরা এখন
পেরে গেছি ভাইয়া। দেশে আমরা সর্বকালের সেরা জুটি রিয়া বিপ্লব ছিলি, এই জন্যই সেরা পোতও বানাইছি।
সেরা জুটি থাকবে।
না পোত পোত না পোত পুট কানা ফাটাইলাম আমরা।
কানা উঠ
তার মানে বিজয়ী কারা এবার?
আমরা
বিচ রোমান রেইন্স।
তো সুপ্রিয় দর্শক, আজকের বিজয়ী হচ্ছে বিপ্লব ভাই এবং রিয়া আপু।
টেয়া দেন ভাই, টেয়া দেন।
তো চলে যাচ্ছে হচ্ছে আমাদের বিনোদন পর্বে।
বাই বাই রে আপু,
অ্যাকশন।
আরে মন ভাসাইয়া প্রেমের সম্পানে মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লন্ঠনে, আরে আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছায়া খুঁজি তোমারে তোমারে, আরে আসমানে জমিনে তাই ভালোবাসিতে
আমরা না থাকব। আগুন আসল দাও টাকা দাও। কি জাদু করিয়া জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া রুজি অন্তে তারকিয়া।
হায় স্বপ্ন দেখাইয়া
আরে খেজুরে সবুজ লতা বৈশা ভাবি
কে ধরে তোমার কথা যায় রে মনটা তোমার দুয়ারে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে,
তোমারে তোমারে
অন্তর
বিছায়া খুঁজি
তোমারে তোমারে।
তোমারে তোমারে।
এবার তোমরা ভাই, আমরা বিজয়ী, আমরা রেস্ট নিব
এবার হেরে যাওয়া দল সামনে আসেন,
বিজয় না আমরা দেখবো তোমাদের নাচ দেখবো আমরা, যাও দেখবো,
এখন, আমরা রেস্ট নিব, তোমরা গাও। রিয়া ওইখানে ভাই, তুই এইখানে, আমি এইখানে বসি, আর তোমরা গাও।
দেখবো আমরা। আমার টিয়া
দুজন স্যাড একটা রোমান্টিক গান বলেন।
কিসের টিয়া দেবো?
কিসের? চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, চোখের দরজা খুলে মনের পর্দা খুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
আহা,
তাই বুঝি?
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
আমরা তো বিজয়, আমরা উস্তাদের মই একটা গান শুনবো।
না, এখন তোমরা যাও আবার।
আবার আসে তারপরে ওস্তাদ পরে।
পাহাড়ি এক মেয়েরে তুই বড়ই সুন্দরী, দেখতে কাতে নিলি আমার মন কাঙ্কারি। আরে পাহাড়ি এক মেয়েরে তুই বড়ই সুন্দরী, দেখতে কাতে নিলি আমার মন কাঙ্কারি। ও তুই বড় সুন্দরী ওরে রাজকুমারী, যেন আকাশের পরী।
আরে আয় আয় কাছে আয় আয় আয়, আরে কাছে আয়,
আয় কাছে আয়, আয় আয় বুকে আয়, আয় আয় ও কাছে আয়, আয় আয় ও বুকে আয়।
আরে আম দে দো, আম দে দো, আম লে লো, আঁখে খুলকে আম লে লো, আম লে লো, আম লে লো, আম লে লো, আরে আঁখে খুলকে আম লে লো, আঁখে খুলকে আম দে দো, আঁখে খুলকে আম লে লো, লে লো, লে লো, লে লো,
আমার কাছে লেলো পুদিটা লেলো।
লে লা পুদিনা।
উস্তাদ পুরস্কার দেওয়ার সময় দেয় নাই।
হ্যাঁ আরেকবার আরেকবার।
না দুই বের আমরা কইছি, দুই বের কয়ালে।
এখন তোমরা আর একবার কয়া লাও, যাও আপু যাও, দুইবার আমরা কইছি না, আর একবার তোমার আছে।
হাতটা ধরেন ভাব নিয়েন না,
বাবারে ছাটো।
আচ্ছা
কেন চোখের ভাষা বোঝেন না, দূরে যাইয়েন না, ময়না আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান তোমার বাজার পান খাইয়া যান, আগা গোরা।
ওরে কালা চাঁদ দলাই তো দেখা যায়। আকা গুড়া মেকা কুড়া।
তো সময় এসে গেছে পুরস্কার দেওয়ার। আজকের বিজয়ী জুটি হচ্ছে বিপ্লব ভাই এবং রিয়া আপু। উফ, তাদের হাতে তুলে দিচ্ছি আকর্ষণীয় পুরস্কার, 10 লিটার সয়াবিন তেলের বোতলের দাম। খুশি আজকে সবাই?
তুই রাখ।
ওস্তাদ গান আর একটা কয়া লাগবে, জিতার পরে গান তো হবেই অবশ্যই।
বাবা করিস কি আবার?
শেষে একটা গান
আমরা এখন নীরব গান গাবো।
না না ডিজে হবে,
কিসের
ভাই, শেষে একটা গান হবে, এর মধ্যে
আমরা নাচ দেখতে যাব।
হ্যাঁ
দিয়ে শেষ দিয়ে দিবেন।
তোমরাও কি আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
কি গান কই?
না নাচ
দেখতে চাই।
আগেই বিদায় নিয়ে নেন ওস্তাদ, বিদায় নিয়ে নেন, গান শেষ।
সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গানের মাধ্যমে হ্যাঁ।
হ্যাঁ।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাস, রান্না বাড়া রেখে আমি কেমন করিয়া, আমার দাদা রে দাদি রে আমি দিয়া বোঝা, কাকের কলসি নিয়ে আমি রং করিতে যাই।
কাঙ্কের কলসি নিয়ে আরে বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দি, লেলে পুদিনা লেলে পুদিনা পুদিনা।
পুরা।
সূর্য ততদিন জ্বলবে জ্বলবে জ্বলবে, আমরা যতদিন থাকবো এমকে ততদিন থাকবে, আমরা যতদিন থাকবো মিলন ততদিন থাকবে, আমরা যেদিন চলে যাব মিলন হাওয়ায় উড়ে যাবে। দুবুরু দুবুরু।